দ্বাদশী উপলক্ষে চলছিল ঠাকুরের ভোগ রান্না, তার মাঝেই শেষ হয়ে যায় সিলিন্ডারের গ্যাস। এদিকে ভর্তি সিলিন্ডার লাগিয়ে ওভেনে আগুন দিতেই ঘটে বিপত্তি। দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। নিমেষের মধ্যেই গোটা বাড়িকে গ্রাস করতে থাকে আগুনের লেলিহান শিখা। মুহূর্তের মধ্যে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি ঘর। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের ৮ নম্বর ওয়ার্ড এলাকায়। রাস্তা সংকীর্ণতার কারণে দমকলের ইঞ্জিন আসতে বাধা পেলেও এলাকাবাসীরাই বালতি হাতে নিয়ে জল নেভাতে উদ্যত হন। এদিকে সমস্ত রাস্তার বাধা পেরিয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। উত্তম বসাক বলেন, ভোগ রান্নার কাজ করছিল মা ও পরিবারের সদস্যরা। সেই সময় সিলিন্ডার ফুরিয়ে গেলে নতুন সিলিন্ডার লাগানো হয়। এরপরই গ্যাস লিক করে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। চারটি ঘরে থাকা প্রায় সমস্ত সামগ্রী পুড়ে গেছে বলেই জানান।
কি থেকে আগুন লাগে? গ্যাস, মানে গ্যাসটা ঠিক, সিলিন্ডার ঠিক মতন সেট করা হয়নি। হ্যাঁ, কি কারণে আগুন লাগলো আর কি? কি কি ক্ষতি হয়েছে এখন আপাতত মনে হচ্ছে?
ঠাকুরঘর সম্পূর্ণ শেষ।
হ্যাঁ,
বাদ বাকি যে দুটো ঘর আছে সব
বেডরুম সব পুড়ে গেছে। কোনো গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজ, ফার্নিচার পুড়েছে? বোঝা যাচ্ছে না। আপনার নাম কি?
উত্তম বসাক।
উত্তম বসাক। আপনি কি করেন?
আমি গালামালের দোকান।
গালামালের দোকান, মানে দোকানেরও মালপত্র ছিল বোধহয়।
ছিল, কিন্তু এবার কি হয়েছে?
কি হয়েছে এখনো বোঝা যাচ্ছে না আর কি। দমকল সঙ্গে সঙ্গেই চলে এসছে?
কিছু পরে আসছে, একটু পরে আসছে। চেষ্টা করছি।
চেষ্টা করছে এখন। ঠিক।
तो फिर तुम क्या चाहते हो लाइफ से?
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।